আসসালামু আলাইকুম দর্শক, আজ দুই জুন দু হাজার চব্বিশ। এখন আমি রাজবাড়ী জেলায় সোনাপুর হাটে পেঁয়াজ বাজারে অবস্থান করছি। দর্শক, শুরুতেই আপনাদেরকে জানাই, আজকে হাটে পেঁয়াজের দাম অনেকটাই বেশি। প্রতিদিনই একটু একটু করে পেঁয়াজের দাম বেড়েই যাচ্ছে। দর্শক, হাটে পেঁয়াজের আমদানি মোটামুটি অনেক। দর্শক, আজকে পেঁয়াজের বাজার অনেকটাই টান রয়েছে। অনেক ব্যাপারী সকাল থেকেই পেঁয়াজ কেনা শুরু করছেন। এখন আমি একজন ব্যাপারী ভাইয়ের ঘরের মধ্যে চলে এসেছি। এইখানকার একজন স্থানীয় কৃষকের সাথে কথা বলে আজকে তিনি কত টাকা মন পেঁয়াজ বিক্রি করেছেন আমরা সেই কৃষকের কাছ থেকে সরাসরি জানব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি ভালো।
আপনি কয় বস্তা পেঁয়াজ আনছেন?
দুই বস্তা।
দুই বস্তা। চাচা, হাটের নামটা দর্শকদের একটু বলেন।
সোনাপুর, সোনাপুর বাজার।
সোনাপুর বাজার। হাটে পেঁয়াজ আমদানি কেমন?
তাতে প্রচুর আমদানি,
প্রচুর আমদানি। পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে?
একত্রিশশো তিন হাজার। আমি তো একত্রিশশো টাকা বেচছি।
একত্রিশশো।
হ্যাঁ,
এই হাটে কি জাতের পেঁয়াজ ওঠে?
কিং হাইব্রিড পাঁচ সাত পদের পিস ওঠে।
পাঁচ সাত পদের। কিং পেঁয়াজের দাম কেমন?
উনত্রিশশো সাড়ে উনত্রিশশো এরকম গেছে।
উনত্রিশশো গেছে। হাইব্রিড কত?
হাইব্রিড উপরে সাড়ে একত্রিশশো গেছে।
সাড়ে একত্রিশশো।
হ্যাঁ,
আপনি কত বিক্রি করছেন?
আমি দাম চাইছি, আমার আম্মাই একত্রিশশো টাকা দিয়েছে, আম্মাই দিয়ে চলে আসছে।
একত্রিশশো দিছে।
হ্যাঁ
এখন তো বাজার বেশি, তাতে লাভ হচ্ছে?
হ্যাঁ, ভালোই আসছে।
গত বছরের তুলনায় দাম বেশি।
হ্যাঁ, একটু বেশি দাম, দানা বেশি দাম কিনা একটু বেশি দাম হবে।
গত হাটের থেকে দাম কত বেশি?
আজ একশো টাকা দুইশো টাকা বেশি আছে।
দুইশো টাকা বেশি।
গত আছে উনত্রিশশো দশ বেচছিলাম।